গাড়ির এটা মালিক আপনি? আপনি মালিক? আপনারা না? আপনার বাসা কোথায়? আপনাদের বাসা
আমাদের বাসা সাড়ে
সারাইল থেকে আসছেন না? দামাদাম হয়েছে না কাকি? বেচা হয়েছে? কত দাম চাইতেছেন?
সাড়ে পাঁচ লাখ দাম।
সাড়ে পাঁচ লাখ টাকা না? এটা বয়স কত গরুর?
আর বছর তিন বছর।
তিন বছর। যাচ্ছে
হ্যাঁ, দাতা মাতা সব শেষ।
সব শেষ। সাড়ে পাঁচ লাখ চাইতেছেন না? তো জামসা বাজারের সবথেকে থেকে বড় গরু এটাই মনে হয় নাকি? এর থেকে বড় গরু আর নাই। দেওয়ার মালিক আল্লাহ। অনেক সুন্দর একটা গরু, সুস্থ তো আল্লাহর দান, সবার বাসায় সব কিছু হয় না। ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে নি? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু। সাড়ে পাঁচ লাখ টাকা এই গরুটার দাম, জামসা বাজার।